আসসালামু আলাইকুম। দেখুন তো জিভে জল আসে কিনা এত সুন্দর একটা প্লেটার দেখে। আমার চ্যানেলে অলরেডি ফ্রাইড রাইস আর স্পাইসি চিকেনের একটা রেসিপি দেওয়া আছে। এখন আমি শেয়ার করব চাইনিজ ভেজিটেবলটা। চলুন রেসিপি দেখে নেই। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, চাইলে আপনারা অন্য কোনো সবজি দিয়েও তৈরি করতে পারবেন। এখানে কোনো বাধা ধরা নিয়ম নেই যে আমি যে সবজি নিয়েছি সেটাই আপনাদের নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। এখন এই সবজিগুলোকে আমি কাঁচামরিচ ফালি ও 2 বাটি পানি, আদা বাটা ও রসুন বাটা এই সব কিছু মিলিয়ে সেদ্ধ করে নেব 70%। অনেকেই অনেকভাবে এই রেসিপিটি তৈরি করে, আমি এভাবেই তৈরি করতে পছন্দ করি। যদি আপনাদের ভালো লাগে এভাবে তৈরি করতে পারেন। আমি একটু চাপ দিয়ে দেখলাম সবজিটা ভালো মতো সেদ্ধ হয়নি, সেই জন্য আবারও ঢেকে একটু জাল দিয়ে নেব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে দেখুন আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে নামিয়ে নেব। এখন একটা কড়াইতে 1 টেবিল চামচ বাটার, 1 টেবিল চামচ সাদা তেল ও পাপড়ি করে কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ কুচি ও হাফ কাপ ক্যাপসিকাম কুচি হালকা তেলে ভেজে এটার কাঁচা গন্ধ দূর করে নেব এবং সাথে অ্যাড করে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়াও দিতে পারবেন। এখন সেদ্ধ করে রাখা যে সবজিটা রেখে দিয়েছিলাম সেই সবজিটা দিয়ে দেব। সবজিটা দেওয়ার পরের ধাপ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এখানে দিয়ে দেব, দিয়ে নেড়ে দেব। কিছুক্ষণ পরে দেখবেন এটা থকথকে হয়ে আসছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে নেড়ে যেতে হবে, না হলে দলা পেকে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে ঘন করে নিতে পারবেন। সবজিটার স্বাদ যাতে আরও বেড়ে যায় সেজন্য আমি কি করেছি, একটু মুরগির মাংস, 1 চামচ আদা বাটা ও রসুন বাটা, গোলমরিচ গুঁড়া দিয়ে তেলে নেড়ে এই সবজির মধ্যে অ্যাড করে দেব। এটাতে সবজির স্বাদ আরও বেশি হবে রেস্টুরেন্টের চাইতেও। এই সবজিটা এমনিও খাওয়া যায়, বিশেষ করে যারা ডায়েট ফলো করে বা রুটি পরোটা এগুলোর সাথেও খাওয়া যায়। নর্মালি এটা আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। ঠিক এরকম পর্যায়ে চলে এলে আমি এখন চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কেউ যদি আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।